সিনটেক্সটা এদিকে, এখানে সিগারেট সাবরা যায়, কাঁচা সাবরা নিচে।
কি সাহস করলো রে?
তখন কি আর আগুন নিভাই লিছি তো না ফায়ার সার্ভিস। আবার বিস্কুট খাওনি? আর এইভাবে আগুন জ্বলছে, ফ্যামিলি ছিল নি। আমি তো প্রথম যে টিকিট আগুন গেছে গা। একটা মেজা যখন আগুন দিয়ে করেছিলাম মেজারে, মেজা একটু দূরে শুনি না, ওনার তো সব শুনি না ধরে। আমরা কালকে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে 11:30, 12টা বাজছে। তো এই কালকে গরমটা কম লাগাতে আমরা কালকে ফ্যান চালাইছি না। হঠাৎ করে সেটা 2টা 15-20-এর দিকে একটা আওয়াজ পাইছি, যে কোনো কিছু একটা মানে ফুটলে যেরকম আওয়াজ, এরকম একটা আওয়াজ পাইছি। তো এই হঠাৎ করে আওয়াজ পেয়ে সেটা বাড়িছি, বাড়ি দিতা যে আমার যে বাইকটা আছে, বাইকের মধ্যে আগুন ধরা ধরা জ্বলতেছে। তো এই তড়িঘড়ি করে সেটা চিৎকার করাতে আমরা বাড়ির সবাই একসাথে জড়ো হয়েছে এবং পাশের বাড়িতেও লোক আইছে, আইসে আমরা এখানেই ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি থেকে জল টল দিয়ে এসে আগুনটা নিভাইছি। এটা hero Honda super Splendor ছিল। কোন জায়গাটা এটা সিটার থেকে ফুটতে ফুটতে সামনে দিয়ে গেছে, মানে ভাগ্যিস যে পেট্রোল ট্যাঙ্কিটা ফুটছে না। বাইকটা মোটামুটি প্রায় 70% পুড়ে গেছে গা। শিমল সিনহা, ওই তো নর্থ ব্রজপুর। না, এমনিতে তো কোনো কারোর লগে শত্রুতা নাই, কারণ আমি এডুকেশন ডিপার্টমেন্টে আছি, তাই মানুষের শিক্ষা দেওয়াটাই আমার মেইন উদ্দেশ্য। তো এরকম শিক্ষা দিতে যাই তো কারোর লগে কোনোদিন শত্রুতা হয়নি, তো তাই কারোর প্রতি আমার কোনো সন্দেহ নেই।